এটা কি দেশি হাঁস আপু?
দেশি হাঁস।
এই যে দেশি হাঁস যে খাওয়ান, এই যে কোন কোন দেশি, কোন জেলা থেকে আনছেন এই হাঁস?
এটা এটা আমাদের ডিলার আছে, উনি দিয়ে যায় আর কি, ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি, উনি আমাদেরকে দিয়ে যায় এটা।
এখানে কত পিস হাঁস একসাথে আসলে?
এখানে কত দশটার মতো, দশ পনেরোটার মতো তো হবে এখানে।
মানুষ আসলে বেশি কি হাঁস খাইতে আসে নাকি আপনাকে দেখতে আসে, একটু বলেন তো?
এখন শীত সময় হাঁস খেতেই আসে, হাঁস খেতে অবশ্যই আসে।
হ্যাঁ, আপনাকে আপনাকে দেখতে আসে নাকি হাঁস খাইতে আসে?
না, আমাকে দেখতে আসে না, হাঁস খেতেই আসে।
না এমন কোনো কাস্টমার রয়েছে যে আপনাকে দেখতে আসে বা হাঁস খাওয়ার
আসে, অনেকে আসে দেখতে, অনেকে আসে হাঁস খেতে, দুইটাই হয় আর কি।
মানে কেমন মন্তব্য করে একটু বলবেন কি?
সবাই তো আর ভালো বলবে এমন না, সবাই যে খারাপ বলবে এমন না, ভালো খারাপ দুইটা মিলে আসলে সবকিছু, তো ওইটাই, ভালোটাও শুনতে হয় খারাপটাও শুনতে হয়।
তো ব্যক্তিগত জীবনে আপু আপনি কি শুধু হাঁসের এই শ্বশুর বাড়ির এই দোকান দিয়েছেন নাকি অন্য কিছু করেন একটু বলবেন?
আমি একজন স্টুডেন্ট, পড়াশোনা করতেছি পাশাপাশি, এই
স্টুডেন্ট পাশাপাশি এই কাজটা করতেছেন, তো এটা কোথা থেকে এই অনুপ্রেরণাটা আসলো?
এই তো বিজনেস করতেছি। জি,
অনেক মেয়েরা তো বিভিন্ন কাজ করে, আপনি হঠাৎ করে রেস্টুরেন্টে দিলেন।
এটা ইচ্ছা হয়েছে তাই দিলাম আর কি, ইচ্ছা থেকে আসলে দেয়া। মনে হলো যে না, হাঁসের এখন যেহেতু উইন্টার, শীতের সময়, তো চিন্তা করলাম যে হাঁসটা ভালো চলবে, তো এই জন্যই। না লাগছে।
তো আপনার এই এখানে কয়জন লোক রয়েছে এই কাজের জন্য?
আমাদের দুইটা দোকান মিলিয়ে হচ্ছে আপনার কত পনেরো জনের মতো স্টাফ আছে আলহামদুলিল্লাহ।
তো সব মিলিয়ে মোটামুটি ভালোভাবেই চলতেছে।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় ভালোই চলতেছে।
যারা এই শ্বশুর বাড়ি হাঁস খেতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
তাদের সবাইকে আসতে বলবো, এসে একবার হলেও আমাদের হাঁসের মাংসটা ট্রাই করতে বলবো, এবং কেমন লাগে সেটা হচ্ছে অবশ্যই জানাতে বলবো, এতটুকু।
তো এখানে কি কি মানে হাঁসের কয়টা আইটেম পাওয়া যায়?
হাঁসের তিনটা পাবেন, হাঁসের লাল ভুনা, কালো ভুনা, চুইঝাল, এবং গরুর মাংস আছে, গরুর বট, হান্ডি বিফ, চালের রুটি, চাপটি, ছিটা রুটি আছে, রুমালি রুটি হবে, পরোটা হবে, সবই পাবেন। মানে এক ছাদের নিচে এসে সব পেয়ে যাচ্ছেন।
এটা এটা কি শুধু শীতের জন্য নাকি অন্য সময়ও থাকবে?
গরমের সময় ওইভাবে যদি সাপোর্ট পাই তখন তো রাখবো ইনশাল্লাহ, বাট যেহেতু ফার্স্ট টাইম শুরু করেছি তো দেখা যাক ইনশাল্লাহ।
তো এর আপনার যে যে ব্যবসাটা শুরু করেছেন, আপনার বাবা মার অনুপ্রেরণা বা পারিপার্শ্বিক কোনো সমস্যা হয়েছে কিনা?
না, সমস্যা হচ্ছে না, সবাই সাপোর্ট করতেছে আলহামদুলিল্লাহ।
যাক, আপনাদের এখানে আসতে হলে ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে উত্তরা উত্তর স্টেশন থেকে খুবই কাছে, এটা হচ্ছে আপনার তিন নম্বর ব্রিজ, আর হচ্ছে বিয়াল্লিশ নম্বর পিলার বললেই হচ্ছে কোনো রিক্সাওয়ালাকে বললে চিনিয়ে দিবে। আর উত্তর মানে ঢাকার ওই সাইড থেকে যারা আসবে একদম ইজি মেট্রো রেল দিয়ে চলে আসতে পারবে
এখন শ্বশুর বাড়ির অবস্থা, উপরে ছাদ নাই, আমরা ছাদ পাবো কবে?
ইনশাল্লাহ। ছাদ পেয়ে যাবেন দেখি ইনশাল্লাহ, খুব সুন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে শ্বশুর বাড়ির যে খাবার, সে রাঁধুনি, অবশ্য আমরা বলবো যে রাঁধুনিকেও দেখতে আসে, খাবারও কিন্তু খেতে আসে, সব মিলে কিন্তু একটা কম্বো প্যাকেজ। এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে, অনেক বড় একটা স্পেসের মধ্যে আপনারা এই শীতের মধ্যে খোলা আকাশের মধ্যে খেতে পারবেন। তো ভবিষ্যতে আমরা সেই বড় একটা রেস্টুরেন্টও পাওয়ার আশা করি আপুর কাছ থেকে, নাকি আপু?
জি ইনশাল্লাহ।
তো সবাই চলে আসবেন এখানে শ্বশুরবাড়ির খাবার খেতে, শ্বশুরবাড়ি মধুর হাড়ি। আল্লাহ হাফেজ।